যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া
বিফল সবই গেল, আরে বিফল সবই গেল, আরে বিফল সবই গেল।
রূপ
দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল, আরে বিফল সবই গেল।
একদিন তুমি বুঝবে ঠিকই রে বেঈমান, একদিন তুমি
বুঝবে ঠিকই রে বেঈমান,
সার হইবে চোখের
কান্দন। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। তুমি যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
সুন্দর মুখের আড়াল হতে অসুন্দরীর এক মন, বড় দেরি হইল বিধান
চিনিলাম যখন, হায় চিনিলাম যখন, হায় চিনিলাম যখন,
সুন্দর মুখের আড়াল হতে অসুন্দরীর এক মন, বড় দেরি হইল বিধান
চিনিলাম যখন, হায় চিনিলাম যখন,
আমারে আঘাত
করিয়া রে বেঈমান, আমারে আঘাত করিয়া রে বেঈমান,
কি সুখ তুমি পাইবা আর।
সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। তুমি যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।